সম্মানিত ভাইরা, আল্লাহ পাক কি সম্মান দিয়েছেন একজন হাজির। আপনি আল্লাহর ঘরে গিয়ে তালবিয়া পাঠ করেন, আপনি যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেন, আপনার সাথে সাথে যত পশু, যত গাছ, যত পাথর, যত মাটি, যত পাহাড় পর্বত, সব কিছু আপনার সাথে তালবিয়া পাঠ করতে থাকে। বলি সুবহানাল্লাহ। হযরত সাহল ইবনে সাআদ সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি তিনি বর্ণনা করেন। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন, যখন কোন মুসলমান বান্দা হজ করতে যায়, ইউলাব্বি ইল্লা লাব্বা মান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি। হাজী বান্দা যখন হজ করতে গিয়া তালবিয়া পাঠ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক যখন পাঠ করে, আল্লাহর পয়গম্বর বলেন, ওই ব্যক্তির ডানে এবং বামে যতগুলো গাছ থাকে, মিন হাজারিন আও শাজারিন আও মাদারিন, আল্লাহর পয়গম্বর বলেন, ডানে বামে যত গাছ থাকে, যত পাথর থাকে, যত মাটি থাকে, যাহা কিছু থাকে, সবটাই ওই বান্দার তালবিয়ার পাঠের সাথে সাথে তারাও পাঠ করতে থাকে। আপনি যখন তালবিয়া পাঠ করবেন হজে গিয়ে, আপনার সাথে গাছ তালবিয়া পাঠ করবে, আপনার সাথে পাথর তালবিয়া পাঠ করবে, আপনার সাথে পাহাড় তালবিয়া পাঠ করবে, এমনকি গোটা পৃথিবীর কুল কায়নাত আপনার সাথে তালবিয়া পাঠ করবে। হাত্তা তানকাতিআল আরদু মিন হাহুনা ওয়া হাহুনা। আল্লাহর নবী বলছেন, শুধু তার ডানে আর বামের প্রাণী, ডানে আর বামের গাছ পাথর এগুলোতে তালবিয়া পাঠ করে তা না, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাহা কিছু আছে সব কিছুই তার সাথে তালবিয়া পাঠ করতে থাকে। বলি সুবহানাল্লাহ।